নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের দীঘা পর্বের দ্বিতীয় দিন, এটি আমাদের ফেরার দিনও বটে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই মিলে চলে এসেছে একটু সমুদ্র দর্শন করতে। যতটা চোখকে তৃপ্তি করে নেওয়া যায়, মনকে তৃপ্তি করে নেওয়া যায়। দেখছেন এই সকাল সকালই সমুদ্র পাড়ে কত লোকজনের সমাগম। যাক চলুন ফিরি এবার। ব্রেকফাস্ট এসে গেছে আমাদের। বেরোনোর আগে একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। নিয়েছিলাম একটু চিকেন স্যান্ডউইচ আর একটু এগ স্যান্ডউইচ, আর সঙ্গে তো চা থাকবেই। সব গুছিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ার পালা। বেরোনোর আগে আরও একবার আমার প্রিয় জায়গাটিকে একটু চোখ বুলিয়ে নিচ্ছি। এই জায়গাটি আমার ভীষণ পছন্দের জায়গা ছিল ওই দুদিনের, তাই আরও একবার চোখ ভরে দেখে নিচ্ছি। আর একবার এলাম জানেন সমুদ্রের পাড়ে। আসলে গতকাল যখন বেরিয়েছিলাম তখন গোলা দেখতে পাইনি, আর ভাবলাম দীঘা আসবো আর গোলা খাবো না, তাই চলে এলাম আর একবার। এবার একটু অমরাবতী পার্কে এসেছি, একটু অমরাবতী পার্কটা ঘুরে নিয়ে আমরা ফিরে পড়ব। দেখুন পাগলিগুলোর অবস্থা দেখেছেন? যাক, ট্রেনে উঠে পড়েছি আমরা। আমার ট্রেনের সিট থেকে বাইরের এই দৃশ্যটি দেখা যাচ্ছে। ট্রেন চলতে শুরু করে দিয়েছে। এবার ফেরার পালা, প্রতিদিনের রুটিনে ফেরা। দুদিন ভালোই কাটলো। আজ আসি তাহলে, দেখা হবে পরের একটি ভিডিওতে।